Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে নজরবন্দী বশীকরণ। এটাকে আরেকটা জিনিস বলা হয় যে নিজে তেল মেখে বশীকরণ। অনেক প্রকারই হবে, তো আপনারা ভিডিওটা যখন দেখবেন তখনই বুঝতে পারবেন যে এটার এত নাম কেন। আর এটা বলতে পারেন, এই বশীকরণ করার পরে আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি একবার করেন সেক্ষেত্রে 1000% গ্যারান্টি আপনারা সাকসেসফুল হবেন। তো তার জন্য কিছু জিনিস আছে, হয়তোবা অনেকের জন্য কষ্ট, আবার অনেকের জন্য সহজ মনে হতে পারে, কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, সবাই সাকসেসফুল হবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে একটা জিনিস হচ্ছে নিজে তেল মেখে বশীকরণ। আর একটা জিনিস হচ্ছে আপনি যদি কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে তেল ছিটাতে পারবেন আপনার অনামিকা আঙ্গুল দিয়ে, সেক্ষেত্রে এটা বশীকরণ হবে। আবার নিজে তেল মেখেও বশীকরণ করতে পারবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন। তো মন্ত্রটা একটু বলেই, মন্ত্রটা হচ্ছে নজরবন্দি তুলা তুলা চারি চোখে জুড়ে মেলা, অমুকের জায়গায় আপনি যাকে বশীভূত করবেন তার নাম, আমার পানে চা আমাকে ছাড়া যদি অন্যদিকে বাড়াস পা, কার্তিক গণেশের মাথা খা। এই হচ্ছে মন্ত্র। যে কোনো শুভ দিন পাক পবিত্র অবস্থায় 108 বার জপ করে মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে, সারা জীবন খাটাতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে না পাক অবস্থায় এই মন্ত্র যদি মুখস্থ করেন তাহলে ওই দিন থেকে আপনার এই মন্ত্র কার্যকর ক্ষমতা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে। এটা প্রয়োগের জন্য শনি অথবা মঙ্গলবার দিনে আপনাকে সরিষার তেল কিনতে হবে। এখন সরিষার তেল কিভাবে কিনবেন সেটা বলে দিচ্ছি। কোনো দাম দর করা যাবে না। আপনি যেটুকু সামান্য সরিষার তেল কিনবেন এক দামে কিনবেন এবং দোকানের প্রথম কাস্টমার হয় ওই দোকানে যেন ওই দিন আপনার আগে অন্য কেউ যেন কোনো কিছু না কিনে, যদি কিনে তাহলে হবে না। এবং আপনি সরিষার তেল সংগ্রহ করবেন শনি অথবা মঙ্গলবার দিনে। সংগ্রহ করার পরে আপনি যে কোনো দিন সেটা প্রয়োগ করতে পারবেন, 1 বছর 10 বছর পরেও এটা প্রয়োগ করতে পারেন, কোনো সমস্যা নেই। সরিষার তেল যখন আপনার সংগ্রহ করা হয়ে যাবে, এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। আর একটা জিনিস বলে রাখলাম, ছেলে মেয়ে, বাবা মা, স্বামী স্ত্রী, যে কেউ যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন, তবে ভালো উদ্দেশ্য নিয়ে করবেন, এটা আমি বলে দিচ্ছি। তারপর এই মন্ত্রটা আপনি ওই সরিষার তেলের উপর তিনটা মানে একবার পড়বেন, তিনটা ফু দিবেন, এভাবে তিনবার পরে 9টা ফু দিবেন এবং যাকে বশীভূত করবেন তার নাম। তারপর সেই সরিষার তেলটা যদি আপনি আপনার মুখে চোখে হালকাভাবে মেখে যদি আপনি এটা কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যেয়ে দাঁড়ান তাহলে সে কিন্তু বশীভূত হবে। আবার অনামিকা আঙ্গুল দ্বারা সেই তেল যদি কারো ওই আপনি যাকে বশীভূত করবেন তার গায়ে যদি ছিটিয়ে দিতে পারেন একটু, তাহলে কিন্তু সে তাৎক্ষণিক বশীভূত হবে। তো এই হচ্ছে দুইটা প্রসেস। কিন্তু আমি একটা জিনিস বলে রাখি, যেটাই করবেন খুব দ্রুত কাজ করবে। তবে যদি আপনি অনামিকা আঙ্গুল দ্বারা ছিটিয়ে যদি দিতে পারেন সেক্ষেত্রে আপনার একদিনের কাজটা 1 ঘন্টায় হয়ে যাবে। আর যদি আপনি মুখে যদি আপনি জাস্ট হালকাভাবে মেখে যান সেক্ষেত্রেও কাজ হবে, হবে না এমন না, তবে দুটো দ্বারাই আপনারা প্রয়োগ করতে পারবেন। তবে একটা জিনিস হচ্ছে, তেলটা এমনভাবে মাখবেন যেন সে বুঝে না যায়, ঠিক আছে? হালকা জাস্ট একটু মেখে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাই।